আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর ভয়ঙ্কর পরিণতি। সুরামত্ত চালকের বাইকের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু সবজি বিক্রেতার। রাতে শিলচর মণিপুর জাতীয় সড়কে সংঘটিত হল ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। মোটরসাইকেলের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু ঘটে সবজি বিক্রেতা ফেরিওয়ালার। হত ফেরিওয়ালা নজরুল হক বড়ভূইয়া কাছাড় জেলার কাশীপুরের বাসিন্দা। নজরুল প্রতিদিন ঠেলাগাড়িতে করে সবজি ফেরি করতেন। এদিনও ঠেলাগাড়িতে করে সারাদিন সবজি বিক্রি করে রাতে বাড়ি ফিরছিলেন তিনি। শিলচর মণিপুর জাতীয় সড়কের মথুরা পুলের কাছে পৌঁছার পর পিছন দিক থেকে আসা দ্রুতগতির মোটরসাইকেল নজরুলকে সজোরে ধাক্কা মারে। মোটরসাইকেলের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু ঘটে সবজি বিক্রেতা নজরুলের। ঘটনার পরবর্তী সময়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। পাশাপাশি দুর্ঘটনাগ্রস্ত মোটরসাইকেল সহ চালককে থানায় নিয়ে যায়।
ঘটনা হয়েছে আপনার মদ্রাপুল পয়েন্ট ছাড়িয়ে একটু সামনে আইয়া এখানে একটা মুকাম আছে, মুকামের টার্নিংয়ের মধ্যে যে আমার চাচা নজরুল হক বড়ভূইয়া তাই ঠেলালি।
মৃতের পরিবারের অভিযোগ, মোটরসাইকেল চালক সুরামত্ত অবস্থায় ছিলেন। মাতাল অবস্থায় মোটরসাইকেল চালানোর দরুন দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে, অভিযোগ নজরুলের পরিবারের।
ঘটনা হয়েছে আপনার মদ্রাপুল পয়েন্ট ছাড়িয়া একটু সামনে আইয়া এখানে একটা মুকাম আছে, মুকামের টার্নিংয়ের মধ্যে যে আমার চাচা নজরুল হক বড়ভূইয়া তাই ঠেলা লিয়ে আর কি আওয়াত আসলা এদিকে, তাই সবজি লইয়া সকালে সেলসও যায় না আর কি। তারপরে হঠাৎ বাইক একটা আইসে, আইয়া তার পিছন দিকে মারছে। বাইক খেলা ছেলেটার অনুমানিক বয়স হইব সতেরো থেকে আঠারো, হয়তো মদত খাইছে হইতে পারে। এখন বর্তমানে বাইক খেলার ছেলেটা আছে আপনার গঙ্গুর মেডিকেল থানার আন্ডারে আছে। যে প্রশাসনের কাছে আমরা অনুরোধ ওটাও যে উপযুক্ত শাস্তি দিন ছেলেটারে। আর আমরা এই চাচা যেজন নজরুল হক বড়ভূইয়া, তার আর্থিক অবস্থা খুবই খারাপ, তো তানে একটু সাহায্য লেগে আমরা আর কি অনুরোধ করতেছি প্রশাসনের কাছে।
প্রশাসনের কাছে। বাড়ি কেন তার?
বাড়ি কাশীপুর বাগান রাস্তা পয়েন্টের এখানে।
বয়স কত তার?
বয়স অনুমানিক পঞ্চাশ।
আচ্ছা, ঘটনা কোন সময় হয়েছে?
ঘটনা লগভগ আটটা সাড়ে আটটা।
কিতা বাইক বাইক দিয়ে মারছে?
বাইকে মারছে পিছন দিকে আইয়া।
তাইন কই যাওয়াত আসলা?
তাইন সবজি বেচিয়া মানে বাসা তাওয়াত আসলা, সকালে সবজি লইয়া গেছলা ঠেলা লইয়া, এখন বাসা তাওয়াত আসলা।